হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জেনে নেব খেলাধুলা ও ছাত্র সমাজের সম্বন্ধে রচনা। খেলাধুলা ও ছাত্র সমাজ। ভূমিকা। খেলাধুলা এবং ছাত্র সমাজ এই দুটি শব্দ একসঙ্গে উচ্চারিত হলেই একটি সুন্দর ও স্বাস্থ্যকর ছবি চোখের সামনে ভেসে ওঠে। শরীরচর্চা ও মানসিক বিকাশের জন্য খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ছাত্রজীবন হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই দুটির মধ্যকার সম্পর্ক অবিচ্ছেদ্য। খেলাধুলার গুরুত্ব। নাম্বার 1, শারীরিক বিকাশ। খেলাধুলা শরীরকে সুস্থ রাখে, দৈহিক শক্তি বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার 2, মানসিক বিকাশ। খেলাধুলা মনকে প্রফুল্ল রাখে, চাপ কমায় এবং আত্মবিশ্বাস বাড়ায়। নাম্বার 3, সামাজিক দক্ষতা বিকাশ। দলগত খেলাধুলার মাধ্যমে সহযোগিতা, দলবদ্ধ কাজ এবং নেতৃত্বের গুণাবলী বিকশিত হয়। নাম্বার 4, শিক্ষায় উৎসাহ। সুস্থ দেহে সুস্থ মন বসবাস করে। খেলাধুলা শিক্ষায় মনোযোগ বাড়াতে সাহায্য করে। ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। নাম্বার 1, পড়াশোনার পাশাপাশি। ছাত্রদের শুধু পড়াশোনাই নয়, খেলাধুলাও অত্যন্ত জরুরি। এটি তাদেরকে সুস্থ ও সক্রিয় রাখে। নাম্বার 2, সময়ের সদ্ব্যবহার। খেলাধুলা ছাত্রদের অবসর সময়কে সুন্দরভাবে কাটাতে সাহায্য করে এবং তাদেরকে অনাকাঙ্ক্ষিত কাজ থেকে দূরে রাখে। নাম্বার 3, সুস্থ প্রতিযোগিতা। খেলাধুলা ছাত্রদের মধ্যে সুস্থ প্রতিযোগিতার ভাবনা জাগিয়ে তোলে। নাম্বার 4, সামাজিক সম্পর্ক গড়ে তোলা। খেলাধুলার মাধ্যমে ছাত্ররা নতুন নতুন বন্ধু বানাতে পারে এবং তাদের সামাজিক দক্ষতা বিকশিত করতে পারে। শিক্ষা প্রতিষ্ঠানে খেলাধুলার ভূমিকা। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খেলাধুলার জন্য পর্যাপ্ত ব্যবস্থা থাকা উচিত। শিক্ষকদের উচিত ছাত্রদের খেলাধুলার উৎসাহিত করা। এছাড়াও বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা উচিত। উপসংহার। খেলাধুলা এবং ছাত্র সমাজ একে অপরের পরিপূরক। খেলাধুলা ছাত্র জীবনকে আরও সুন্দর ও সার্থক করে তোলে। তাই ছাত্রদের উচিত পড়াশোনার পাশাপাশি খেলাধুলায়ও সমান গুরুত্ব দিতে। মাধ্যমিক পরীক্ষার্থীদের বিশেষ করে বলছি, এই ধরনের গুরুত্বপূর্ণ রচনা আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। সবাইকে অনেক ধন্যবাদ।